তো আসলে বিষয় হচ্ছে দর্শক, যেটার জন্য ভিডিওটা করা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা কবুতর পালেন বা খামার করেন বা এই রিলেটেড যা কিছুই করেন, পশু পাখি পালেন, আপনাকে নিজেকে থাকতে হবে, অন্য কাউকে দিয়ে মনে করেন এগুলো হবে না, ঠিক আছে? দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা সততা এগ্রো 2 এর এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক আসলে ঈদে গ্রামের বাড়ি ছুটিতে যাওয়ার পরে আসলে আমি কি বলবো, খামারে আইসা মন মেজাজ এত খারাপ হয়েছিল গত পরশু যে আপনাকে বুঝাইতে পারবো না, গত পরশু না গতকালকে। তো কিছু আসলে করার নাই, আসলে খামার করতে হলে আপনাকেই করতে হবে, ঠিক আছে? খামার করলে আপনাকে নিজেকে থাকতে হবে খামারে। আপনি যদি নিজে না থাকেন খামারে আপনি ভালো কিছু খুব বেশি করতে পারবেন না। কারণ হচ্ছে আমি 10 দিনের ছুটিতে যাওয়াতে, আমি আসলে নর্মালি ছুটি অতটা কাটাই না, কিন্তু আসলে এই ছুটিটা না কাটাইলেই না, বছরে মাত্র ঈদের দুইটা ছুটি কাটাই। তো যেহেতু আমি জব করি, তো আমার তো দুই দিক মিলে বাড়ি যাইতে হয়, খামার, ভিডিও, চ্যানেল এগুলো মিলে তারপর হচ্ছে বাড়ি যাইতে হয়। তো ঈদের এই ছুটিগুলোই কাটাই বিশেষ করে। তো আসলে এইবার মনে হইলো যে আসলে এরকম আর কখনো করে যাওয়া যাবে না। ছোট ভাই দুইজনকে বলে দিছি যে এরপরে থেকে আমাদের একজন না একজন থাকতেই হইবে, কারণ ওটা না থাকলে কখনো আসলে খামার থেকে ভালো কিছু করা সম্ভব হবে না। তো আসলে আইসে দেখলাম যে জাস্ট মনে হচ্ছে যে কোনো জঙ্গলে এসে পড়ছি, ঠিক আছে, এরকম একটা অবস্থা। এই যে দেখেন এগুলো এদিকে করা হয়েছে, এখন পরিষ্কার করবো। আমি আসছি এইমাত্র, ছোট ভাই এগুলো এক জায়গায় করছে, এখন আমি নিজে সহ ও আর আমি আরো পরিষ্কার করবো, আরো ওষুধ টষুধ দিব, স্প্রে করব। তো আসলে বিষয় হচ্ছে দর্শক, যেটার জন্য ভিডিওটা করা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা কবুতর পালেন বা খামার করেন বা এই রিলেটেড যা কিছুই করেন, পশু পাখি পালেন, আপনাকে নিজেকে থাকতে হবে, অন্য কাউকে দিয়ে মনে করেন এগুলো হবে না, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার অনেক ডিম রেখে গেছি, যে ডিমের কি হয়েছে যারা দায়িত্ব দিয়ে গেছে সে আসলে ভালো জানে না, ঠিক আছে, কারণ অতটা অভিজ্ঞ সে না, স্বাভাবিকভাবেই এমনটা হওয়ার কথা না, তারপরে হয়ে গেছে। তো তারপরে সিলভারের আপনার হচ্ছে যে ডিম রেখে গেছি, সে ডিম কই আমি জানি না, এরকম একটা অবস্থা। তো ডিম নষ্ট হয়েই গেছে। আসলে বিষয়টা এমন না যে আপনারা আবার ভুল বুঝেন না যে ওর অন্য কিছু হয়েছে, ওরকম না, কিন্তু আসলে যে ভাইকে দায়িত্ব দিয়ে গেছিলাম ভাই আসলে এতটা এক্সপার্ট না, যার ফলে আসলে প্রবলেমটা হয়েছে। আর উনিও ব্যস্ত ছিল হয়তো, যার ফলে পরিষ্কার করে নাই। এই পরিষ্কার না করার ফলে আসলে ফার্মের অবস্থা বেশি খারাপ হয়ে গেছে। তো এখন বাচ্চা অনেক রেডি হয়েছে, কিছু বাচ্চা আমি থাকতে রেডি হয়েছিল, মানে পুরোপুরি রেডি হয় না, এই জন্য আমি কাউকে দিয়ে যেতে পারিনি। তো এখন মোটামুটি বেশ কিছু বাচ্চা রেডি আছে, যারা বাচ্চা নিতে চাইছিলেন যোগাযোগ করেন। অবশ্য এক ভাই আগেই, দুই তিন ভাই আগেই বলে রাখছে, তারপরেও এখান থেকে দেখলে আমাকে বললেন, যদি দেয়া যায় দিব, না হয় পরবর্তীতে ইনশাল্লাহ দিব। অনেক সুন্দর সুন্দর পেয়ার কিন্তু করছি মাশাল্লাহ, এগুলো ডিম দিছে, কোনোটা বাচ্চা হয়েছে। তো ইনশাল্লাহ একটা দেখেন সিলভার নর, ওরও বাচ্চা হয়েছে। একটা পেয়ার দেখেন মাশাল্লাহ, এরাও ডিম দিচ্ছে, ডিম নিয়ে বসা। তো এরকম অনেক কবুতর আসলে আছে, কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতেছি না। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, খামার যারাই করেন অবশ্যই নিজে থাইকা নিজে নিজের দায়িত্ব নিয়ে করবেন, অন্যের ভরসায় কোনো কিছু করবেন না। যদি অন্যের ভরসায় করেন তাহলে অনেক ঝামেলা আছে ভাই, এগুলো মিলাইতে পারবেন না, হিসাব কিতাব মিলাইতে পারবেন না। কারণ আমি এবার পুরোই ভুক্তভোগী এবং অবস্থা খুবই খারাপ খামারে দেখতেছি। তো এইটার হচ্ছে এই ওরা বাচ্চা প্রথম দিকে খাওয়ায় নাই, দুই একদিনে বাচ্চা খাওয়ায় নাই, ফলে ওদের বাচ্চা মারা গেছিল। তো মারা যাওয়ার পরে এই হচ্ছে এই বাচ্চাটা ওই গড়ার একটা বাচ্চা ফুটছিল দেখে আমি এটা দিয়ে দিছিলাম। আর এখানে একটা এক্সপেরিমেন্টের জন্য জোড়া দিছি, তো দেখি ইনশাল্লাহ কি হয়। তো এটার বিষয়ে ডিটেলস ভিডিও আপনাদের পরবর্তীতে দিব। তো মাশাল্লাহ সিলভার পেয়ারের বাচ্চা দুইটাই আছে মাশাল্লাহ, তো এটা শুক্রিয়া আল্লাহর কাছে যে এই দুইটা বাচ্চা অন্তত আছে। তারপর হচ্ছে এই সিলভার পেয়ারটা ডিম দিছে। আমার এখানে সবচাইতে দামি সিলভার পেয়ার এটা, এটা হচ্ছে সবচাইতে দামি বলা যায়। তো এটা ওরাও ডিম দিছে। তো এইগুলো আসলে ডিম যে দিবে আমি বুঝতে পারিনি, ওরা একটু বয়স কম ছিল রাইখে গেছিলাম, কিন্তু আইসে দেখি ডিম দিয়ে দিছে। তো যাই হোক, খামারের অবস্থা ভয়াবহ, খামারের অবস্থা খুব একটা ভালো না।